আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে একটা মজাদার কোয়েল পাখির রোস্টের রেসিপি শেয়ার করব। তো ভিডিওটা অনেক শর্ট হবে এবং রেসিপিটাও অনেক ইজি হবে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো কোয়েল পাখি রোস্ট করার জন্য এখানে আমি কয়েকটা কোয়েল পাখি নিয়েছি। এগুলো হচ্ছে বাজার থেকে কিনে এনেছি। পার পিস কত পড়েছে আমার এক্স্যাক্টলি মনে নেই, তবে পাখিগুলো ভালোই ছিল। তো এই পাখিগুলো ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি আদা বাটা, পেঁয়াজ বাটা আর রসুন বাটা, সাথে স্বাদ মতো লবণ। এখন এই তিনটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি এগুলোকে খুব সুন্দর করে লাইক ম্যারিনেট করে রেখে দিব থার্টি মিনিটের জন্য, যেন এগুলো খুব সুন্দরভাবে ম্যারিনেট হয়ে যায়। তো এখন আমি এগুলোকে তেলে ফ্রাই করে নিব। আর এগুলো এক একটা হচ্ছে মানে দেখতে আমার কাছে খুবই কিউট লাগতেছিল। তো এগুলো তেলে ফ্রাই করে নিলে কি হয় যে রোস্টটা খেতে ভালো হয়। আপনারা চাইলে এমনি একদম ডিরেক্টও করে ফেলতে পারেন। আমি জাস্ট একটু যদি কোনো স্মেল থাকে তার জন্য হচ্ছে জাস্ট একটু ফ্রাই করে নিচ্ছি। আর এটা কিন্তু বেশি ফ্রাই করবেন না, জাস্ট একটু উপরে একটু ব্রাউন ব্রাউনিশ কালারে চলে আসলে এটা আপনারা নামিয়ে নিতে পারেন। আমার এই কোয়েল পাখির পিসগুলো ব্রাউন হয়ে আসছে আর এখন আমি প্রত্যেকটাই উঠিয়ে নিচ্ছি। তো আপনারা এরকম কালার আসলে উঠিয়ে নেবেন। আর যারা এখন পর্যন্ত আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন প্লিজ পেজটা ফলো করে দিবেন। আর এরকম আরও ভিডিও দেখতে আমার পেজটা একটু ঘুরে আসবেন। তো এটাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি। তো এই যে আমার কোয়েল পাখির ফ্রাই করা পিসগুলো একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি কি করব, একটা হাঁড়িতে এইগুলোর জন্য একটু মশলা কষিয়ে নিব। এখানে আমি বলি কী কী দিয়েছি। এখানে দিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা আর রসুন বাটা। তারপর এখানে দিয়ে দিলাম কিছু আস্ত গরম মশলা। আসলে ভিডিও অন ক্যামেরা আমার আসলে অন করতে ভুলে গিয়েছিলাম, তাই হচ্ছে এইটুকু ভিডিও করতে পারি নাই। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো জিরা গুঁড়া, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া। যেহেতু রোস্ট করবো এত আমি রেডিশ ভাইবটা চাচ্ছি না, তাই মরিচের গুঁড়াটা একটু কম দিচ্ছি। তারপর পানি দিয়ে মশলাটা কষানোর পর আমি কোয়েলের পিসগুলো এটাতে সুন্দর করে দিয়ে দিচ্ছি। এবার এটাকে পাঁচ দশ মিনিট সুন্দরভাবে এই মশলাটার সাথে কষাতে হবে। তারপর এখানে আমি কি করছি, দুধ, এটা আমার হচ্ছে পাউডার ফর্মে ছিল, আমি একটু গরম পানি দিয়ে এটা লিকুইড ফর্মে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি। এখানে প্রায় প্রায় হাফ কাপের মতো দুধ হবে। তো এই কয়েকটার জন্য হাফ কাপ দুধ দুধই এনাফ আর কি। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন দিয়ে দিচ্ছে আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচটা আস্তই দিবেন, না হলে কিন্তু ঝালটা স্পেয়ার্ড হয়ে যাবে।
তাহলে কিন্তু এটা খেতে মজা লাগবে না, লাইক ঝাল হয়ে যাবে। তারপর আর কি মশলাটা যখন মাখো মাখো হয়ে আসবে তখন আপনারা একটা প্লেটে নিয়ে নেবেন এবং খুব সুন্দরভাবে সার্ভ করবেন। বিশেষ করেন এটা চিকেনের রোস্ট থেকেও অনেক বেশি মজা হয়, এটা অনেক বেশি মজা হয় আসলে। তো এই যে আপনার সাথে একটা শর্ট একটা ইজি পিজি রেসিপি শেয়ার করলাম, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে নিতে ভুলবেন না। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।